আমার বাবা, আমার সোনার টুকরা বাবাটা।
আরে আপনি কে? আপনি আমাকে এইভাবে ধরতেছেন কেন?
সব মিথ্যা কথা, তুমি আমার বাবা। হ্যাঁ, সবাই পচা লোক, ওরা তোমার আমার কাছ থেকে কাইড়া নিতে চায়। আমি আমার বাপরে যাইতে দিব না।
অসভ্য পাগল মহিলা, কত বড় সাহস, আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিতে চায়।
মা তোমারে মেলা ভালোবাসে, তুমি আমারে মেলা ভালোবাসো না? বাবা, আমার বাবা, আমার সোনা বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার সোনার টুকরা বাবাটা কেমন আছে? আমার বাবাটা, আমার বাবা সোনা, আমার বাবা।
আরে আপনি কে? আপনি আমাকে এইভাবে ধরতেছেন কেন? আর আপনার এই অবস্থা কেন?
বাবা, আমি তোমার মা, তুমি আমার চিনতে পারতেছো না, আমি তোমার মা বাবা।
না, আপনি আমার মা না, আমার মা তো ওদিকে।
সব মিথ্যা কথা, তুমি আমার বাবা। হ্যাঁ, সবাই পচা লোক, ওরা তোমার আমার কাছ থেকে কাইড়া নিতে চায়। আমি আমার বাপরে যাইতে দিব না।
অসভ্য পাগল মহিলা, কত বড় সাহস, আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিতে চায়।
এই পাগল, এই তোর এত বড় সাহস, তুই আমার বাচ্চা নিয়ে যাচ্ছিস? যা এখান থেকে যা।
তুই রাক্ষসী তাই না? তুই একটা রাক্ষসী, তুই আমার বাচ্চার আমার থেকে কাইড়া নিতে চাস, তুই একটা রাক্ষসী।
এই ছাড় ছাড়, সমস্যা কি তোর?
দে আমার বাচ্চা, দে আমার দে।
রাস্তার পাগল। এই তুই তো ফুটপাত থেকে কুড়িয়ে কুড়িয়ে খাবার খাস, লোকজন যা দেয় সেটা খাস, আর তুই কি না আমার বাচ্চাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছিলিস, চুরি করে নিয়ে যেতে চাচ্ছিলিস? কত বড় সাহস তোর!
তোরা সবগুলা শয়তান লোক, তোরা সবগুলা খারাপ লোক। আমার বাচ্চারা আমার থেকে কাইড়া নিতে চাস, এটা আমার বাচ্চা।
দোস্ত, আকাশের যে অবস্থা, আজকে শিওর বৃষ্টি হবে।
হ্যাঁ ঠিক বলেছিস।
ও আমার বাচ্চাকে নিয়ে গেল। এই এই আমার বাচ্চাকে ছাড়, ছাড় আমার বাচ্চাকে, ছাড় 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 আমার বাচ্চাকে।
কি ব্যাপার? আরে পাগল মেয়েটাকে মারতেছে কেন?
কত বড় সাহস তোর!
এক্সকিউজ মি, কি অবস্থা দেখি, ওঠো, সাবধানে, আস্তে আস্তে আস্তে। ঠিক আছে? কি সমস্যা আপনাদের? ওনার সাথে এমন কেন করতেছেন, মারতেছেন কেন?
মারবো না তো কি করব? এই রাস্তার পাগলটা আমার কাছ থেকে আমার বাচ্চাকে কেড়ে নিতে চাচ্ছিল, চুরি করে নিয়ে যাচ্ছিল।
সাহেব, ও সাহেব, এটা আমার বাচ্চা। ওই ওই রাক্ষসীরা আমার বাচ্চা আমার থেকে কাইড়া নিতেছে। সাহেব, এটা আমার বাচ্চা, আমার বাচ্চা আমার কাছে দেয় না।
বোন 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 বোন, শান্ত হও, শান্ত হও। এই এই বাবু তো তোমার না, এই বাবুটা হচ্ছে ওনাদের। তোমার বাবু তো দেখতে অনেক মিষ্টি ছিল, তুমি ভুলে গেছো? আর তোমার বাবু যে সুন্দর একটা জায়গায় ঘুরতে গেছে, এটা কি তোমার মনে নাই? তোমাকে তো বলে গেছে।
হ্যাঁ তোমার মনে নেই গতকালকে তোমার বাবুকে আমি চকলেট কিনে দিয়েছিলাম, তারপরে তো তোমার বাবু ঘুরতে গেল সুন্দর একটা জায়গায়।
আমার আমার বাবু ঘুরতে গেছে?
হ্যাঁ।
ওহো, হ্যাঁ, আমার বাবু তো ঘুরতে গেছে। আমার বাবু দেখতে অনেক মিষ্টি। এটা আমার বাবু না, যা তুই যা।
দেখুন ম্যাডাম, আপনারা যে ওনার গায়ে হাত তুলছেন ব্যাপারটা কিন্তু একদমই ঠিক হয় নাই। সে একটা অসহায় মানুষ, মানসিক ভারসাম্যহীন মানুষ। ওর সাথে এরকম আচরণ আপনারা কিভাবে করতে পারেন? ওর পরিস্থিতি না বুঝে ওর সাথে এরকম একটা আচরণ করছেন, এটা একদমই ঠিক করেন নাই আপনারা।
আর তাছাড়া উনি আমাদের এখানেই থাকে, এখানে ঘোরাফেরা করে, আর আমরা এখানে আশেপাশে যারা আছি সবাই তাকে চিনি।
কেউ আমাদের বাচ্চা কেড়ে নিবে, চেয়ে চেয়ে দেখবো, কিছুই বলবো না, এতই সহজ।
দেখুন স্যার, আপনারা যেমনটা ভাবতেছেন আমি এরকম কিছু মিন করি নাই। আপনাদের পরিস্থিতি আমি বুঝতে পারতেছি, আপনাদের অবস্থানও আমি বুঝতে পারতেছি। আপনারা হয়তো আপনাদের জায়গা থেকে একদম ঠিক আছেন, তবে ওই মেয়েটাও কিন্তু তার জায়গা থেকে ঠিক আছে। আপনারা ওর অবস্থাটা জানেন না। ওরও একটা সুন্দর সংসার ছিল, সুস্থ একটা মানুষ ছিল, ফুটফুটে আপনাদের বাচ্চার মতো একটা বাচ্চাও ছিল। কিন্তু হঠাৎ করে একদিন ঘুরতে গিয়ে সেই বাচ্চাটা হারায় যায়। পরে আমরা জানতে পারি বাচ্চাটা আর নেই, মারা গেছে। তারপর থেকে মেয়েটার এই অবস্থা, মানসিক ভারসাম্য হারায় ফেলছে। দেখেন, মা তো সবকিছু ভুলে গেছে, কিন্তু নিজের বাচ্চার কথা বলতে পারে নাই।
তারপর থেকে ওনার পরিবার ওনাকে অনেকবার ঘরে ফিরে নিতে আসছিল, কিন্তু উনি যায়নি। বাচ্চা হারানোর শোকে এখানে রাস্তা রাস্তায় ঘুরছিল।
ভাইয়া, এটা কি বলছেন আপনি? আমরা আসলে দুঃখিত, এত কিছু আমরা জানতাম না।
হ্যাঁ, যা বলতেছি একদম ঠিক বলতেছি, একদম সত্যি বলতেছি। আপনাদের বাচ্চাকে দেখে ও ভাবছিল যে এটা হয়তো ওর বাচ্চা, এজন্য বাচ্চাটাকে বুকে নিয়ে আদর করতে চাচ্ছিল।
তাছাড়া ও কিন্তু আপনার বাচ্চাকে কোনো ক্ষতি করছিল না, আদর করছিল, কিন্তু আপনারা কি করলেন? তাকে শুধু শুধু ভুল বুঝে মারলেন।
আপনি ঠিকই বলেছেন, আমাদের উচিত ছিল ওই মেয়েটার সাথে সহনশীল আচরণ করা। আমাদের ভুল হয়েছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
না না, it's okay, sorry বলতে হবে না। আপনারা যেটা করছেন সেটা আপনাদের পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো বা ঠিকই করছেন আপনারা, কিন্তু আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের উচিত যারা এরকম ভারসাম্যহীন মানুষ তাদের পাশে দাঁড়ানো, তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া। এটা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। It's okay. তাহলে আজকে আমরা আসি, ভালো থাকবেন। চল।